Azlin kitchen and vlog চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি আমার ভিডিও তোমরা যে যেখান থেকে দেখছো সকলে খুব ভালো আছো ও সুস্থ আছো। তো আমি আজকে বানাবো মটরশুঁটি দিয়ে মটর শাক রান্না। তো তোমরা এইভাবে একবার বানিয়ে দেখবে, গরম গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে লাগে অসাধারণ টেস্টি। তো মটর শাক আমরা বিভিন্ন রকমভাবে রান্না করে থাকি। তো আমি আজকে মটরশুঁটি দিয়ে মটর শাক রান্না করে দেখাবো। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তার আগে বলি, আমার ভিডিওটাকে তোমরা অবশ্যই একটা লাইক দিয়ে তারপর ভিডিওটাকে কন্টিনিউ করো। তো আর বেশি কথা বাড়াবো না, চলো মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি নিয়ে নিয়েছি মটরের শাক। শাকগুলো কতটা ফ্রেশ তোমরা দেখেই আশা করি বুঝতে পারছো। তো এবার শাকগুলোকে বেছে নিতে হবে আর তারপর ধুয়ে পরিষ্কার করে শাকগুলোকে কেটে নিতে হবে। তো চলো শাকগুলোকে আমি কেটে ধুয়ে নিয়ে তারপরে তোমাদের কাছে আসছি। তো এই দেখো শাকগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি একটা বড় সাইজের বেগুন, এভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর কিছু মটরশুঁটি আমি নিয়েছি। তো এইভাবেই আমি সবজিটা আজকে বানাবো। তো প্রথমে আমি কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিয়ে তোমরা রান্না করবে, তাহলে টেস্টটা ভালো আসবে। আর সাদা তেল দিয়েও যদি যারা সাদা তেল খাও আর কি, তোমরা সেটা দিয়েও রান্না করতে পারো। তো প্রথমে আমি বেগুনগুলোকে ভেজে নেব। আমি এখানে দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে বেগুনগুলোকে ভেজে নেব আর সিদ্ধ করে নেব। তো বেগুন ভাজতে খুব একটা সময় লাগে না, অল্প একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলেই বেগুনগুলো খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যাবে ও সিদ্ধ হয়ে যাবে। আজকে যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশের বেল আইকনটি প্রেস করে দেবে আমাদের নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো দেখো এরই মধ্যে আমার বেগুনগুলোকে ভেজে নেওয়া হয়ে গেল। তো এবার বেগুনগুলোকে আমি তুলে নেব আর গ্যাসের ফ্লেমটা একদমই লো করে দেবো। তো বেগুনগুলোকে এইভাবেই গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তো এবার আমি বেগুনগুলোকে তুলে নিচ্ছি। এতক্ষণ ভিডিও দেখার পর যদি তোমরা লাইক না করে থাকো তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দাও। তো এইভাবে বেগুনগুলোকে তুলে নেওয়া হয়ে গেল। এরপর এই যে কড়াইয়ে আমি আবারও দিয়ে দেব তেল। অবশ্যই সর্ষের তেল আমি দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম হতে দেবো। তারপরে আমি এখানে দিয়ে দেবো 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কাকে আমি ভেঙে দিয়ে দিলাম, রসুন কুচনো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম আঁচে রেখে ভালোভাবে গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নেব রসুনগুলোকে। রসুন ভাজা হয়ে গেলে আমি এবার শাকগুলোকে দিয়ে দেব। তো সমস্ত শাকগুলোকে আমি একসাথে দিলাম না, তো একটু পরে যখন শাকগুলো নরম হয়ে যাবে তখন অনেকটাই কমে যাবে, তারপরে বাকি শাকগুলোকে দিয়ে দেবো। তো তার আগে শাকগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে শাকগুলো একটু ভাজা ভাজা হয়ে যায় আর শাকগুলো কমে যায়। তো এইভাবে একটু নেড়ে দেবো।
আর এভাবে কিছুক্ষণ নাড়তে নাড়তে দেখবে যে শাকগুলো অনেকটাই কমে এসেছে। এমনি shak ranna তো আমরা অনেকবারই খেয়েছি, তো এইভাবে মটর আর বেগুন দিয়ে একবার বানিয়ে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর গরম গরম ভাতের সাথে তো এটা অসাধারণ লাগে খেতে। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর উপর দিয়ে এভাবে লবণ ছড়িয়ে দেব আর আবারও একটু নেড়ে নেব। আর গ্যাসের ফ্লেম অবশ্যই লো টু মিডিয়াম আঁচে রেখে দিতে হবে। হাই ফ্লেমে ভাজতে গেলে শাকগুলো প্রথমেই ভেজে যাবে আর পোড়া পোড়া হয়ে যাবে, শাকগুলো কিন্তু সিদ্ধ হবে না। তো একটু টাইম ধরে শাকগুলোকে এভাবে নেড়ে চেড়ে নেব আর হালকা মতো ভেজে নেব। তো আমার শাকগুলো অনেকটাই কমে এসেছে। এইবার বাকি যে শাকগুলো আছে আমি সেগুলোকে দিয়ে দেব। তো এগুলো দেওয়ার পরেও আবারও উপর নিচ করে শাকগুলোকে নেড়ে দেব। শীতকালে কিন্তু নানান রকম শাক সবজি বাজারে পাওয়া যায়, আর যে কোনো শাক আমরা শীতকালে খুব সহজে পেয়ে থাকি। তো এইভাবে যদি এক এক রকম করে শাকগুলোকে রান্না করে খাওয়া যায় তাহলে তো কিন্তু বেশ ভালোই লাগবে। তো এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে দেওয়ার পর আমি একটা ঢাকনা দিয়ে শাকগুলোকে ঢেকে দেব। তো এইভাবে 7 থেকে 8 মিনিট রাখার পর ঢাকনা খুলে আমি আবারও শাকগুলোকে নেড়ে চেড়ে দেব। আর এবার আমি এখানে দিয়ে দেব মটরশুঁটি। তো মটরশুঁটিগুলো যেহেতু সিদ্ধ হবে তাই আমি আগেই দিয়ে দিলাম। আর এভাবে শাকটা দেখো এখনও কিন্তু সেরকম রান্না হয়নি। তো এইভাবে আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব। শাকগুলো সিদ্ধ হবে আর তারপরে শাকগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। তো এইভাবে আমি আবারও ঢেকে দিলাম। এভাবে 2 থেকে 3 বার তোমরা ঢাকা দিয়ে শাকগুলোকে রান্না করে নেবে। এবার দেখো শাক অনেকগুলোই কমে এসেছে আর অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, শাকগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার শাকগুলোকে আমি একটু ভেজে নেব, একটু নাড়াচাড়া করে নেব এভাবে কড়াইয়ে। আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি এবার বেগুনগুলোকে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো যেহেতু আগে থেকেই সিদ্ধ হয়েছিল তাই আমি একদম শেষে বেগুনগুলোকে দিয়ে দিলাম। এবার বেগুন আর শাক খুব ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর এইভাবে 1 থেকে 2 মিনিট একটু নাড়াচাড়া করে নেব, তারপর নামিয়ে নেব। যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্রত্যেক দিনের মতো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর এবার দেখো শাকগুলো কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর এবার আমি তুলে নেব শাকগুলোকে।
মটরের শাক একটু তিতো হয়ে থাকে, তো এইভাবে রান্না করলে শাক তিতো মনে হবে না। আর যদি তোমরা এইভাবে মটরের শাক একবার বানিয়ে দেখো তাহলে কিন্তু পরের বার আর অন্যরকম করে বানাতে ইচ্ছে করবে না। এই শাকটা খেতে এতটাই টেস্টি হয়ে থাকে। আমার কথা শুনে না তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে এইভাবে মটরশুঁটি দিয়ে মটর শাক, দেখবে অনেকটাই ভালো লাগবে। আর তাছাড়া শাক তো শরীরের পক্ষে অনেকটাই উপকারী, এটা আমরা সকলেই জানি। তো এইভাবে একবার বানিয়ে দেখবে, বাচ্চারাও কিন্তু বেশ মজা করে খেয়ে নেবে। আর এইভাবে রান্না করার পর কিন্তু আর অন্যরকম করে তোমাদের রান্না করে খেতেও ইচ্ছে করবে না। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এরপরে দেখা হবে আবার নতুন কোনো একটা ভিডিওতে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সকলে ভালো থাকবে ও সুস্থ থাকবে।